সম্মানিত মুসল্লিয়ান একরাম, সবাইকে দাগনভূঞা নবগঠিত প্রেস ক্লাবের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। এখানে অনেক মুরব্বী রয়েছেন, আমার পিতৃতুল্য সবাই। আমাদের আমি আমরা যারা দেখতে পাচ্ছি বেশিরভাগই আমাদের মুরব্বীরা রয়েছেন। তো আজকে যে এখানে একটি আসলে মহতি উদ্যোগ গ্রহণ করছে সদাগর ব্র্যান্ড। আমি এই ব্র্যান্ডের যে স্বত্বাধিকারী আমাদের খুশি সাহেব, উনি অতীতেও আপনারা জানেন করোনাকালীন সময়ও অনেক কাজ করেছেন, যেটা আমি নিজে জানি প্রত্যক্ষদর্শী। আমাকে নিয়ে বিভিন্ন জায়গায় উনি মানুষের মাঝে ত্রাণ সামগ্রী পৌঁছে দিয়েছেন। তো ওনার যে আন্তরিকতা বা ওনার যে ব্র্যান্ডের যে মানে যে যে কাজটা এখন করছে, এটা হচ্ছে আমরা আমাদেরকে ইসলামের পথে ধাবিত করার জন্য, আমাদের শিশু কিশোরদেরকে যে মানে নামাজমুখী করার জন্য যে উদ্যোগ নিয়েছেন, এটাকে অত্যন্ত আমি সাধুবাদ জানাচ্ছি। আমি মনে করবো সমাজে কিন্তু অনেক লোক বিত্তবান রয়েছেন, এই ধরনের কাজ করলে আমার আমাদের কিন্তু এই ইহকাল এবং পরকাল নিয়ে চিন্তা করতে হয়, কিন্তু আমরা সবাই কিন্তু ইহকাল নিয়ে ব্যস্ত, পরকালের কথা কেউ চিন্তা করিনি। কিন্তু উনি যে উদ্যোগটা নিয়েছেন এটা আমাদের জন্য পরকালের জন্য একটা ইয়া। তো আমি আশা করবো ওনার মতো যারা এভাবে আরো রয়েছেন, সমাজের বিত্তবান রয়েছেন, ইসলামের জন্য মানুষকে নামাজমুখী করার জন্য, পরকালের করার জন্য, পরকালের জন্য কিছু করার জন্য যে উদ্যোগ নিয়েছেন সবাই এগিয়ে আসবে, এই আশা প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করি। সবাইকে আসসালামু আলাইকুম।